দিল্লি চার্জ দিলে সিবিআই অ্যাক্টিভ হয়, আবার ভোট পেরিয়ে গেলে ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। সোমবার বহরমপুরে কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে এমনটাই মন্তব্য করে রাজনৈতিক ময়দানে ফের বিস্ফোরক জাতীয় কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। পাশাপাশি তৃণমূল সুপ্রিমোকে তীব্র কটাক্ষ করে তিনি বলেন, আরজিকর কাণ্ডের নিষ্ক্রিয় সিবিআই, অভয়া ও তামান্নাকে শহীদ বলেই মনে করি। আমি চাই 21শে জুলাইয়ের ভাষণে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে শহিদ অভয়া ও তামান্নার জন্য কিছু বলুক। অধীর চৌধুরীর এই মন্তব্যে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দেখুন, সিবিআই তার নিজের মতো করে অ্যাক্টিভ হয়, আবার ডিঅ্যাক্টিভেট হয়। যখন ব্যাটারিতে চার্জ দেওয়া হয় দিল্লি থেকে, অ্যাক্টিভেটেড হয়ে যায়। আবার যখন চার্জ উঠিয়ে দেওয়া হয় তখন ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়। এখন ভোট আসছে, এখন চার্জ দিয়ে দিয়েছে, অ্যাক্টিভিটি বাড়বে। ভোট শেষ হয়ে যাবে, আবার অ্যাক্টিভিটি কমে যাবে। এই তৎপরতা আরজিকর কাণ্ডে হচ্ছে না, অভয়ার বিচার হলো না। আমরা অভয়া, আমরা তামান্না, তাদেরকে আমরা শহীদ বলে মনে করি। অভয়া শহীদ, তামান্না শহীদ। দিদিকে 21শে জুলাই মঞ্চতে বলতে বলবো যে শহীদ অভয়ার জন্যে, শহীদ তামান্নার জন্যে কিছু বলুন। এরা শহীদ, আমরা অভয়াকে তামান্নাকে শহীদের পদমর্যাদা দিতে চাই, তাদেরকে আমরা শহীদ বলে মনে করি, তাদের বিচার চাই।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.